ফজর নামাজের শেষে সূরা ফাতিহা এইভাবে পাঁচবার পড়ুন, তিন মিনিটে টাকা আসবে আপনাদের কাছে অবশ্যই ইনশাআল্লাহ। আপনারা শুধুমাত্র ফজর নামাজের শেষে সূরা ফাতিহা এইভাবে পাঁচবার পড়বেন, তাহলেই হবে। তারপর শুধুমাত্র আপনারা তিন মিনিট অপেক্ষা করবেন। তিন মিনিটের মধ্যে আল্লাহ নিজে আপনাদের টাকার জন্য সাহায্য করবেন। আপনারা অবশ্যই তিন মিনিটে টাকা পাবেন। তো এই আমলটি আপনারা কিভাবে করবেন? ফজরের নামাজের শেষে সূরা ফাতিহা কিভাবে পড়লে টাকা পাবেন তিন মিনিটে, সেটাই এখন আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তাই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এই ভিডিওর একটি সেকেন্ডও মিস করবেন না। তাই আপনারা মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এই আমলটি করার জন্য কিন্তু আপনাদের বেশি কিছু করতে হবে না। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আসুন একটু প্রার্থনা করি। হে আল্লাহ, আমাদের হালাল ধন সম্পদ দান করুন। যারা হালাল ধন সম্পদ পেতে চান তারা সকলেই কমেন্টে লিখুন আমিন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। ও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই ভিডিওর লাইক টার্গেট দশ হাজার, তাই এখনই ভিডিওটিকে লাইক দিয়ে দিন। তো চলুন শুরু করি। এই আমলটি করতে কিন্তু বেশি সময় লাগবে না, মাত্র কয়েক মিনিট লাগবে। এই আমলটি অল্প সময়ের একটি আমল, তাই আপনারা এই আমলটি অবশ্যই করবেন। আপনারা তো জানেনই সূরা ফাতিহা আপনাদের শুধুমাত্র পাঁচবার তা পাঠ করতে হবে। কিভাবে আপনারা পাঁচবার পাঠ করবেন সেটা তো আপনারা জানেন না। তো এর নিয়ম রয়েছে এবং সেইভাবে আপনাদেরকে সূরা ফাতিহা পাঁচবার পাঠ করতে হবে। এবং সূরা ফাতিহা পড়ার আগে এবং পরে ছোট দোয়া রয়েছে, এই দোয়াগুলো পড়তে হবে। তো আপনাদেরকে এখন এক এক করে যে এই আমলটির শুরু থেকে শেষ পর্যন্ত নিয়মগুলো রয়েছে তা একদম সহজভাবে বুঝিয়ে দিচ্ছি। যেহেতু আপনারা এই আমলটি করবেন, তাই এই আমলটি সম্পর্কে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানা জরুরি। কারণ আপনাদের অবশ্যই জানা জরুরি গুরুত্বপূর্ণ বিষয়গুলি। বিষয়গুলো হচ্ছে, আপনারা যে আমলটি করবেন এই আমলটি যদিও সহজ একটি আমল, কিন্তু এই আমলটির যে সূরাটি রয়েছে সে সূরাটি কোনো সাধারণ সূরা নয়। কারণ এই আমলটির সূরার নাম হচ্ছে সূরা ফাতিহা। সূরা ফাতিহা এই সূরাটি তো আপনারা সকলেই জানেন। এই সূরাটি হচ্ছে পবিত্র কোরআনের একটি পবিত্র সূরা। তো এই সূরাটি হচ্ছে পবিত্র আল কোরআনের খুবই একটি জনপ্রিয় সূরা। যদিও সূরা ফাতিহা একটি সহজ, কিন্তু সূরাটি হচ্ছে পবিত্র আল কোরআনের এক নম্বর সূরা, অর্থাৎ প্রথম সূরা। তো সূরা ফাতিহার ভেতরে অনেক বেশি ফজিলত রয়েছে, যা আপনারা এই আমলটি করার পরই বুঝতে পারবেন। আপনারা ততক্ষণ পর্যন্ত বুঝতে পারবেন না এই আমলটির রেজাল্ট যতক্ষণ পর্যন্ত না এই আমলটি করবেন। আপনারা আমলটি অবশ্যই করবেন। এই আমলটি করার জন্য আপনাকে কি কি করতে হবে? এই আমলটি করার জন্য আপনাদের অবশ্যই সূরা ফাতিহাটি মুখস্থ করতে হবে। কারণ এই সূরা ফাতিহা যদি মুখস্থ না থাকে তাহলে এই আমলটি করে কোনো লাভই হবে না। তাই আপনারা একটু কষ্ট করে মুখস্থ করে নেবেন। সূরা ফাতিহা খুবই ছোট্ট একটি সূরা। তো আপনাদেরকে এতক্ষণ সূরা ফাতিহার বিষয়ে বললাম, এখন আমি আপনাদেরকে সূরা ফাতিহা মাত্র একবার তিলাওয়াত করে শোনাবো, তাহলে আপনারা আশা করি বুঝে যেতে পারবেন। সূরা ফাতিহাটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। আশা করি আপনারা সূরা ফাতিহাটি শুনতে পারলেন। আপনারা কিন্তু অবশ্যই এই ভিডিওর কমেন্টে মাত্র তিনবার আমিন লিখে যাবেন। আপনারা চাইলে তিনবারের বেশিও আমিন লিখতে পারেন। যদিও সূরা ফাতিহাটি খুব বড় নয়, তাই আপনারা খুব সহজে সূরা ফাতিহা মুখস্থ করে নিতে পারবেন। সূরা ফাতিহা ছোট একটি সূরা এবং সহজ একটি সূরা, আপনারা একটু কষ্ট করে মুখস্থ করে নিতে পারবেন। আপনাদের তো সূরা ফাতিহা উচ্চারণ করে শোনালাম। তো সূরা ফাতিহা পড়ার আগে এবং পরে দোয়াগুলো পড়তে হবে। সেই দোয়াগুলো এখন আমি আপনাদেরকে দুইবার উচ্চারণ করে শোনাচ্ছি। তো আপনাদেরকে এই আমলটি করার জন্য সবার প্রথমে যে দোয়াটি পড়তে হবে সেই দোয়াটি হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই দোয়াটি আমি আবারও বলছি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এই দোয়াটি। তো তারপর আপনাদেরকে পড়তে হবে বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি বুঝতে পেরেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম আপনাদেরকে দুইবার উচ্চারণ করে শোনালাম। এরপর আপনাদেরকে সূরা ফাতিহা পড়তে হবে। সূরা ফাতিহা তো আমি আপনাদেরকে একটু আগে পাঠ করে শোনালাম, আপনাদেরকে একটু পরে বলে দেব, আপনারা সেখান থেকে শুনে মুখস্থ করে নিতে পারবেন। তো তারপরে সূরা ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহা পড়ার পরে আপনাদের খুবই গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী দোয়া পাঠ করতে হবে। সে দোয়াটি হচ্ছে এ আমলের মেইন দোয়া। সে দোয়াটি আপনারা কিভাবে পড়বেন, সে দোয়াটি কিভাবে পড়তে হবে তা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তার আগে সেই শক্তিশালী দোয়াটি মাত্র দুইবার উচ্চারণ করে শোনাচ্ছি। দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহ। আমি আবারও বলছি সুবহানাল্লাহ। এটি হচ্ছে সেই শক্তিশালী দোয়া। এই সূরাটি আপনাদের মাত্র পড়তে হবে সূরা ফাতিহার একদম শেষে। তো আপনাদেরকে এই দোয়াগুলো কিভাবে পড়তে হবে সেই নিয়মটি এখন জানিয়ে দিচ্ছি। প্রথমে আপনাদের এই আমলটি করতে হবে ফজরের নামাজের শেষে। ফজরের নামাজের শেষ মুহূর্তে আপনারা যখন এই আমলটি করবেন, এই সময় কিন্তু আপনাদেরকে অবশ্যই উজু অবস্থায় থাকতে হবে এবং পাক পবিত্র অবস্থায় থাকতে হবে। আপনারা এই আমলটি যে কোনো জায়গাতেই করতে পারেন, সেটা যে কোনো জায়গায় হোক না কেন। তো যে জায়গাতে আমলটি করবেন সেই জায়গাতে প্রথমে দাঁড়িয়ে থেকে এই আমলটি করতে পারেন এবং বসে থেকেও এই আমলটি করতে পারেন। আপনারা অবশ্যই কেবলামুখী হয়ে দাঁড়িয়ে থেকে এই আমলটি করবেন অথবা কেবলামুখী হয়ে বসে থেকে আমলটি করবেন। আপনারা যখন কেবলামুখী হবেন তখন আপনাদের এই আমলটি সম্পন্ন করতে হবে। এই আমলটি করার জন্য প্রথমে যে দোয়াটি রয়েছে সেই দোয়াটি আপনারা পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই দোয়াটি আপনারা পড়বেন মাত্র একান্ন বার। একটু কষ্ট করে আপনারা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এই দোয়াটি একান্ন বার পড়বেন এবং তারপরে আপনাদেরকে পড়তে হবে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, অবশ্যই কিন্তু একান্ন বার। এই দোয়াটি যখন আপনাদের একান্ন বার পড়া হয়ে যাবে তারপরে আপনাদের মূলত সূরা ফাতিহা পড়তে হবে। সূরা ফাতিহাটি এখন আমি আপনাদেরকে আরেকবার বলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তো তারপর সূরা ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহা আপনাদের কতবার পাঠ করতে হবে সেটা তো আপনাদেরকে বলার প্রয়োজন হবে না। শুধুমাত্র পাঁচবার আপনারা সূরা ফাতিহা পড়বেন। যখন আপনাদের সূরা ফাতিহা পাঠ করা হয়ে যাবে তখন আপনাদের এই আমলটির যে শক্তিশালী দোয়াটি রয়েছে সেটি পড়তে হবে। আপনাদেরকে তো দুইবার উচ্চারণ করে শুনিয়েছি, এখন আরেকবার পাঠ করে শোনাচ্ছি। সুবহানাল্লাহ, এই দোয়াটি আপনারা তারপর পড়বেন। এই দোয়াটি আপনাদের তারপর পাঠ করতে হবে মাত্র দুশো পঞ্চান্ন বার। মনে রাখবেন, শুধুমাত্র দুশো পঞ্চান্ন বার।